কাশ্মীর তুমি কার? ভারত নাকি পাকিস্তানের, নাকি স্বাধীন কোনো ভূখণ্ড? এমন প্রশ্ন যখন ঘুরছে পুরো উপমহাদেশের রাজনীতিতে, দ্বন্দ্ব চলছে পাক ভারতের, তখন বিস্ফোরক এক অবস্থান নিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। কাশ্মীর এবং জম্মু নিয়ে দুই প্রতিবেশী দেশের মধ্যে সংঘাত চলে আসলেও কেন হঠাৎ করে ভারতের পক্ষে অবস্থান নিয়েছে আফগান সরকার? কেন তালেবান নেতা সফর করলেন ভারতে? কি চলছে কাশ্মীর এবং জম্মুকে ঘিরে?
দু হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবানের ক্ষমতা পুনরুদ্ধারে পাকিস্তানের সর্বাত্মক সমর্থন থাকলেও গত চার বছরে ইসলামাবাদ ও কাবুলের সম্পর্ক এখন তলানিতে। এমনকি আফগানিস্তানে বিমান হামলার মতো ঘটনাও ঘটিয়েছে পাকিস্তান। এছাড়া দুই দেশের সীমান্ত সংঘর্ষে শত শত মানুষের প্রাণহানি এবং হাজার হাজার মানুষের বাস্তুচ্যুতির ঘটনার পর সম্প্রতি কাবুলের একটি কূটনৈতিক অবস্থান এই অঞ্চলে নতুন অস্থিরতা তৈরি করেছে। সম্প্রতি এক বিস্ময়কর কূটনৈতিক পট পরিবর্তনে আফগানিস্তানের তালেবান নেতৃত্বাধীন সরকার ভারত শাসিত কাশ্মীরের সার্বভৌমত্বের উপর নয়াদিল্লির দাবিকে সমর্থন করেছে। এই পদক্ষেপ পাকিস্তানের সঙ্গে তাদের উত্তেজনা আরো বাড়িয়েছে এবং ইতিমধ্যে অস্থিতিশীল অঞ্চলটিকে নতুন করে নাজুক করেছে। গত দশই অক্টোবর ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে এক যৌথ বিবৃতিতে আফগান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রমন্ত্রী মৌলভী আমির খান মুত্তাকি কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে উল্লেখ করেন। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র নিন্দা জ্ঞাপন করে বিবৃতি দেয়। কাশ্মীর বৃহত্তর হিমালয় অঞ্চলের একটি অংশ, যা দিল্লি এবং ইসলামাবাদ উভয় দেশই নিজেদের বলে দাবি করে। যদিও উভয় দেশই অঞ্চলটির কিছু অংশ নিয়ন্ত্রণ করে। কয়েক দশক ধরে এই দুই দেশ কাশ্মীর ইস্যুতে কয়েকটি যুদ্ধে জড়িয়েছে। সর্বশেষ গত মে মাসে চার দিন ব্যাপী সংঘর্ষকে বিশ্লেষকরা বিমানের সংখ্যা বিবেচনায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় বিমান যুদ্ধ হিসেবে আখ্যা দিয়েছেন। তবে পাকিস্তান বরাবরই জোর দিয়ে আসছে যে কাশ্মীর সমস্যার সমাধান উনিশশো আটচল্লিশ সালের জাতিসংঘের প্রস্তাব অনুসারে গণভোটের মাধ্যমে হওয়া উচিত। অন্যদিকে নয়াদিল্লি এটিকে অভ্যন্তরীণ বিষয় বলে দাবি করে, বিশেষত দু হাজার উনিশ সালে ভারত শাসিত কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিলের পর। এদিকে বিশ্লেষকরা বলছেন, কাশ্মীর বিতর্কে ভারতের পক্ষে তালেবানের সমর্থন স্পষ্টতই উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালের প্রথম পর্বের ক্ষমতা থেকে সরে আসার ইঙ্গিত দেয়, যখন তারা পাকিস্তানের পাশে ছিল। এই নীতিগত পরিবর্তন ভারতের কৌশলগতভাবে কাবুলের সঙ্গে নতুন করে সম্পৃক্ততার সঙ্গে মিলে গেছে। দু হাজার একুশ সালে দূতাবাস বন্ধ করার পর নয়াদিল্লি এখন কাবুলে মিশনকে উন্নত করার মাধ্যমে সম্পর্ক পুনরুদ্ধার করেছে। পাকিস্তানের জন্য সাম্প্রতিক এই ঘটনাগুলোর কৌশলগত পতন ভয়াবহ হতে পারে। দু হাজার এক থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত আফগানিস্তানে ভারতের তিন বিলিয়ন ডলার বিনিয়োগ একটি লাইফলাইন হিসেবে কাজ করেছে, যা ঘন ঘন সীমান্ত বন্ধের কারণে পাকিস্তানের দুর্বল বাণিজ্যিক সম্পর্ক থেকে অনেক আলাদা। তবু পাকিস্তানের প্রভাব নিয়ে আশাবাদী আমির জিয়া। তিনি বলেন, পাকিস্তান ও আফগানিস্তানের দীর্ঘমেয়াদী স্বার্থ পরস্পর জড়িত। ভারতের চেয়ে ইসলামাবাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখলে কাবুলেরই বেশি সুবিধা হবে। পাকিস্তানের উচিত তার পুরনো খেলার কৌশল ফিরিয়ে আনা, তালেবানের সঙ্গে দ্বিপক্ষীয়ভাবে এবং চীন ও সৌদি আরবের মতো মিত্রদের মাধ্যমে কাজ করা। পাকিস্তানকে একটি উইন উইন পরিস্থিতি তৈরি করতে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ককে একটি ইতিবাচক প্রভাব হিসেবে ব্যবহার করা উচিত বলে মনে করেন আমির জিয়া। তিনি আফগান শরণার্থীদের উপর দমন পীড়ন এবং আন্তঃসীমান্ত উপজাতীয় সম্পর্ক ছিন্ন করার নীতি বন্ধ করার আহ্বান জানান। জিয়া সতর্ক করে বলেন, পাকিস্তানের বিমান হামলাগুলো কৌশলগতভাবে কার্যকর হলেও কেবল সংঘাতকেই দীর্ঘায়িত করবে, যা ভারতকে বিশৃঙ্খলার সুযোগ দেবে। ডুরান্ড লাইনের উভয় পাশের বিভক্ত উপজাতি ও পরিবারগুলোকে একে অপরের সঙ্গে মিলিত হতে দিন। এই জনগণের সঙ্গে জনগণের সম্পর্কই আমাদের শক্তি, দুর্বলতা নয়।